আপনি যখন চলে যাবেন এই পৃথিবী ছেড়ে, তখন আপনার শরীরটার কি হবে? আপনার প্রিয়জনরা সেটাকে কি করবে? আমাদের বেশিরভাগের ক্ষেত্রে উত্তরটা দুটোর মধ্যেই সীমাবদ্ধ। হয় মাটির নিচে সমাধি দেওয়া হবে, না হলে আগুনে পোড়ানো হবে। কিন্তু এমনও একটা প্রথা আছে যেখানে মৃত্যুর পর দেহটাকে একদম টুকরো টুকরো করে কেটে পাখিদের খাওয়ানো হয়। শুনতে খুব ভয়ঙ্কর লাগছে, তাই না? অনেকের কাছে এটা একটা বারবেরিক কাস্টম মনে হতে পারে, কিন্তু যদি বলি এর পেছনে একটা গভীর স্পিরিচুয়াল মিনিং লুকিয়ে আছে, যদি বলি এটা নেচারকে কিছু ফেরত দেবার একটা প্রসেস, এই ব্যাপারটা হচ্ছে তিব্বেতিয়ান স্কাই বারিয়াল বা স্থানীয় ভাষায় ঝাটুর। ফার্স্ট আমাদের জিওগ্রাফিটা বুঝতে হবে। আমরা কথা বলছি তিবেতিয়ান প্ল্যাটিউ নিয়ে, পৃথিবীর ছাদ। অ্যাভারেজ এলিভেশন চার হাজার পাঁচশো মিটার, মানে অলমোস্ট ফিফটিন থাউজেন্ড ফিট। এখানকার মাটি পাথুরে, বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। তো মাটি খুঁড়ে সমাধি দেওয়া it's next to impossible. আবার গাছপালাও খুব কম, ক্রিমেশন করার জন্য প্রয়োজনীয় কাঠ পাওয়াও মুশকিল। তো এই প্র্যাকটিক্যাল সমস্যাগুলো থেকে এই প্রথাটার উৎপত্তি, কিন্তু এর আসল কারণটা ধর্মীয়। টিবেতিয়ানরা বজ্রায়ানা বুদ্ধিজম ফলো করেন। তাদের বিশ্বাস, মৃত্যু হওয়ার পর আত্মা শরীর ছেড়ে বেরিয়ে যায়, পুনর্জন্ম বা রিইনকারনেশনের জন্য সে অন্য কোনো রূপ নেয়। তাই মৃত্যুর পর এই যে দেহটা পড়ে থাকে, সেটা একটা খালি খোলস ছাড়া আর কিছুই না, অ্যান এমটি ভেসেল, এর কোনো ভ্যালিউ নেই। সো এই দেহটাকে নষ্ট না করে যদি অন্য কোনো প্রাণীর পেট ভরানো যায়, সেটাই তো সবচেয়ে বড় কাজ। এই দান করা, এটা তাদের জীবনের শেষ এবং শ্রেষ্ঠ দান হিসেবে দেখা হয়। It's an act of compassion. তো প্রসেসটা ঠিক কিভাবে হয়? কেউ মারা গেলে তার দেহটাকে তিন থেকে পাঁচ দিন অবধি বাড়িতে রেখে দেওয়া হয়, একদম সিধা করে বসিয়ে রাখা হয়। এই সময় লামা বা মাংসরা এসে চান্টিং করতে থাকেন। তারা পরবর্তী জীবনের পথে আত্মাকে গাইড করার জন্য প্রার্থনা করেন। তাদের বিশ্বাস, এই কদিনে আত্মা বুঝতে পারে যে সে আর এই শরীরে নেই এবং সে আস্তে আস্তে পরবর্তী জার্নির জন্য রেডি হয়।
এরপর একটা স্পেসিফিক দিনে, ইউজুয়ালি ভোরবেলার অন্ধকারে, শরীরটাকে নিয়ে যাত্রা শুরু হয়। কোনো কফিন বা খড় অনপড়া কিছুতে নয়, শুধু একটা সাদা কাপড়ে মুড়িয়ে পরিবারের বন্ধু বা কোনো ডেজিগনেটেড লোক দেহটাকে কাঁধায় করে নিয়ে যায়। তারা একটা উঁচু পাহাড়ি জায়গায় পৌঁছয়, যেগুলোকে চার্নেল গ্রাউন্ডস বলা হয়। এই জায়গাগুলো বছরের পর বছর ধরে শুধু এই কাজের জন্যেই ইউজ হয়ে আসছে। এখানেই আসেন সেই ব্যক্তি যিনি এই পুরো কাজটার দায়িত্বে থাকেন। তাকে বলা হয় রোগিয়াপা। লিটারাল মিনিং হচ্ছে বডি ব্রেকার। এবার শুনুন, রোগিয়াপা কোনো নিচু জাতের লোক নন বা তাকে কেউ ঘৃণার চোখে দেখে না, বরং উনি একজন হাইলি রেসপেক্টেড পারসন, কারণ উনি একটা খুব ইম্পর্ট্যান্ট ধর্মীয় কাজ করছেন। উনি যেমন একটা সার্জেনের মতো নিপুণ হাতে দেহটাকে কেটে টুকরো টুকরো করেন। প্রথমে তিনি শরীরের পিঠে লম্বা লম্বা করে আঁচড় লাগান। কিছু মানুষ বলেন এই শব্দ শুনেই পাখিরা বুঝে যায় যে তাদের খাবার রেডি। আর একটা ম্যাটার হচ্ছে, রোগী আপারা যখন এই কাজটা করেন তারা খুব শান্তভাবে করেন, কোনো রকম ইমোশন না দেখিয়ে। It's a job, কারণ তাদের কাছে ওটা আর কোনো মানুষ নয়, ওটা শুধু মাংস। এই সদ্য এই গন্ধ পেয়ে আকাশ থেকে নেমে আসে গ্রিফন ভালচারের ঝাঁক। বিশাল বিশাল পাখড়া মেলা শাকুন। এরাও কিন্তু যে সে পাখি নয়। টিবেতিয়ান বুদ্ধিজমে শাকুনদের ডাকিনিজ বলা হয়, যারা হচ্ছে স্কাই ডান্সার। তারা মানুষের আত্মাকে স্বর্গে নিয়ে যায়। সো এরা একরকমের এঞ্জেল। হান্ড্রেডস অফ ভালচার্স একসাথে নেমে আসে এবং কয়েক ঘন্টার মধ্যেই পুরো দেহটাকে খেয়ে শেষ করে ফেলে। যত তাড়াতাড়ি দেহ শেষ হবে তত ভালো মনে করা হয়, মানে মৃত্যু ব্যক্তির কোনো পাপ ছিল না এবং তার আত্মা সদ্গতি হয়েছে। কিন্তু কাজটা এখানে শেষ নয়। যদি কোনো কারণে পাখিরা মাংস না খায়, সেটা খুবই অশুভ একটা সাইন ধরে নেওয়া হয়। কিন্তু নর্মালি সব খাওয়া হয়ে গেলে যে হাড়গোড় পড়ে থাকে সেগুলোকে রোগিয়াপাড়া জড়ো করেন। এবার শুরু হয় ফাইনাল অ্যাক্ট। ওই হাড়গুলোকে একটা বড় পাথরের ওপর রেখে হাতুড়ি দিয়ে গুঁড়ো করা হয়, একদম পাউডারের মতো। তারপর সেই গুঁড়ো হাড়ের সাথে মেশানো হয় সাম্পা, যেটা হচ্ছে বাজরা বা বার্লির আটা দিয়ে বানানো এক ধরনের খাবার। এই মিশ্রণটাকে আবার পাখিদের দেওয়া হয়। ছোট ছোট যে পাখিরা বড় শাকুনদের ভয়ে কাছে আসতে পারেনি, এবার তারা এসে সেটা খায়। আইডিয়াটা হচ্ছে দেহের যেন কিছুই অবশিষ্ট না থাকে, সব যেন নেচারের কাছে ফিরে যায়, অন্য কোনো প্রাণীর জীবন ধারণের কাজে লেগে। Hundred percent recycling.
এই পুরো ঘটনাটা শুনতে আমাদের অনেকেরই গা শিউরে উঠতে পারে। ট্যুরিস্টদের নর্মালি এই সেরিমনি দেখার পারমিশন দেওয়া হয় না, কারণ এটা কোনো পাবলিক স্পেকটাকেল নয়, এটা একটা খুবই প্রাইভেট এবং পবিত্র অনুষ্ঠান। অনেক সময় কিছু লোক লুকিয়ে চুরিয়ে ছবি তোলার চেষ্টা করে, যেটা স্থানীয় মানুষদের কালচারকে অপমান করার সমান। তো শেষ পর্যন্ত ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা মৃত্যুকে ভয় পাই, আমরা দেহটাকে জড়িয়ে ধরে রাখতে চাই, কিন্তু টিবেতিয়ানরা মৃত্যুকে জীবনেরই একটা অংশ হিসেবে দেখে। দেহটাকে তারা একটা টেম্পোরারি শেল্টার মনে করে। তাই চলে যাওয়ার সময় সেই শেল্টারটাকেও তারা দান করে দিয়ে যায়, যাতে অন্য কেউ সেটা বেঁচে থাকতে পারে। আমাদের কাছে যা ভয়ঙ্কর, তাদের কাছে তাই কম্প্যাশন। আমাদের কাছে যা বারবেরিক, তাদের কাছে তাই শেষ শ্রদ্ধা। মেবি মৃত্যু নিয়ে আমাদের চিন্তাভাবনাগুলো অনেকটা আমাদের পরিবেশ, আমাদের জিওগ্রাফি আর আমাদের বিশ্বাসের ওপর নির্ভর করেই তৈরি হয়। আপনি কি ভাবছেন?